টেলিপাড়ায় আবারও বিয়ের সানাই, জুটি বাঁধলেন বাংলা টেলিভিশনের দুই পরিচিত মুখ। গত রবিবার আইনিভাবে বিয়ে সারলেন জগদ্ধাত্রী ধারাবাহিকের কৌশিকী চক্রবর্তীর স্বামী সমরেশ ওরফে আদিত্য চৌধুরী। পাত্রীও টেলিপাড়ার চেনা মুখ, পেশায় অভিনেত্রী আদিত্য ঘরণী, নাম পূর্বাশা রায়। এদিন রেজিস্ট্রি বিয়ে সেরেছে এই দম্পতি, আর তাদের জীবনে আনন্দের মুহূর্তেই সাক্ষী থেকেছে টেলিপাড়ার অনেক তারকা সদস্য। অভিনেতা Pratik Sen আর অভিনেত্রী সোনামণি সাহা ও নাকি সেখানে উপস্থিত হয়েছিল, আর তাদের নাকি বেশ হাসি খুশি দেখা গিয়েছিল। সূত্রের খবর বলছে, Sona Saha ও Pratik Sen খুব শীঘ্রই বিয়ে করবে, আর এখন তারা একান্তই সময় কাটায়, সব জায়গায় ঘুরতে যায়। তো বন্ধুরা, এই খুশির সংবাদটি জেনে তোমাদের কার কার ভালো লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।